কক্সবাজারে গিয়ে হোটেলের চিংড়ি ভর্তা খেয়ে আমার মুখে এখনও স্বাদ লেগে আছে। আজকে কক্সবাজারের হোটেলের চিংড়ি ভর্তা করব। হোটেলের মতো করেই আজকে চিংড়ি ভর্তা করব। চিংড়ি ভর্তা করার জন্য প্রথমে আমি চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে এখন একটা ফ্রাই প্যানে তেল ছাড়া ভেজে নিচ্ছি। আর তেল ছাড়াই ভাজতে হবে। তো ভেজে নেওয়ার পরে এখন একটা আলাদা প্লেটে তুলে নিচ্ছি। এখন শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর এখানে শুকনো মরিচ একটু বেশি দিয়েছি, কারণ যে কোনো ভর্তা ঝাল না হলে ভালো লাগবে না। গরম গরম ভাতের সঙ্গে ঝাল বেশি দিয়ে একটু ভর্তা খেতে খুবই মজার হয়। এখন এখানে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুনের কোয়া দিয়েছি দশ বারোটা আর পেঁয়াজ কুচি দিয়েছি অল্প পরিমাণ। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতার যে রসটা আছে সেটা যেন ভালোভাবে শুকিয়ে যায়, এই কারণে আমি এখানে ধনে পাতাটাও খুব হালকা করে ভেজে নিব এই পেঁয়াজ আর রসুনের সঙ্গে। হালকা করে ভাজার পরে তুলে নেব। কাঁচা ধনে পাতা দিলে ভর্তাটা একটু পানি পানি হয়ে যায়, যার কারণে আমি ভেজে নিচ্ছি। তো সব কিছু ভাজা হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পরে শিলপাটাতে বেটে নিতে হবে, কারণ শিলপাটাতেই এই ভর্তা করলে খেতে খুবই মজার হয়। হাতে মেখে বা শিলপাটাতে করলে যে কোনো ভর্তা খেতে খুবই ভালো লাগে, তবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে আমার কাছে ভর্তা খেতে ভালো লাগে না। তো এই যে ঠান্ডা করে নেওয়ার পরে এখন ভর্তাটা বানানো শুরু করব। কক্সবাজারে গিয়ে ভর্তা খাননি এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। তো এই যে এখন প্রথমে শুকনা মরিচগুলোকে খুব ভালো করে লবণ দিয়ে বেটে নেওয়া হচ্ছে, আর একে একে চিংড়ি মাছগুলোকেও আবার বেটে নেওয়া হচ্ছে। মরিচগুলোকে তুলে নিয়ে এখন চিংড়ি মাছ খুব ভালো করে বেটে নেওয়া হচ্ছে। সবশেষে সবগুলি পেঁয়াজ এবং রসুন যেগুলো ভেজে রেখেছিলাম সব কিছু দিয়ে খুব ভালো করে বেটে নেওয়া হচ্ছে। হয়ে গেল মজাদার চিংড়ি ভর্তা। এভাবে চিংড়ি ভর্তা করে খেয়ে দেখবেন মুখে স্বাদ লেগে থাকবে। হোটেলের থেকেও খুব মজার হবে এই চিংড়ি ভর্তাটা। যারা চিংড়ি ভর্তা বা যে কোনো ভর্তা খেতে পছন্দ করেন তারা এভাবে চিংড়ি ভর্তা করে খেয়ে দেখতে পারেন কতটা মজার হয়। খিচুড়ি গরম ভাতের সঙ্গে অসম্ভব মজাদার একটা ভর্তা, চিংড়ি ভর্তা। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।